হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। বরাবরের মতোই সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আজকের আবহাওয়াটা তেমন একটা ভালো না, একটু মেঘলা মেঘলা সকাল থেকেই। এই তো চলে এলাম ড্রয়িং রুমে জানালাটা খুলে দিতে। আর আজকে ড্রয়িং রুমটা একটু গোছানো আছে, এজন্য আর তেমন একটা ঝামেলা নেই। আমি জানালাটা খুলে তারপর হচ্ছে চলে যাব সংসারের অন্যান্য কাজে। যদিও আজকে কাজকর্ম অত বেশি নাই, এই কদিন যাবৎ সংসারের বেশ অনেক কাজ করেছি আর আমি অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। আর এই গরমের মধ্যে কাজ করা আসলে অনেক বেশি কষ্টকর। আমাদের এখানে আবহাওয়াটা যতই মেঘলা থাকুক না কেন বৃষ্টি কিন্তু হয় না। কিছুদিন আগে একদিন বৃষ্টি হয়েছে, তারপর তো আর বৃষ্টির দেখাই নেই। তবে এখন প্রায় দিনই আবহাওয়াটা অনেক বেশি মেঘলা থাকে, তেমন একটা সূর্যও উঠে না। যাই হোক, সকালবেলা বড় মেয়ের আবদার হচ্ছে আজকে রুটি খাবে, তাই তো ঝটপট রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে প্রায় সময় আমি বাচ্চাদের জন্য ঝটপট গোলা রুটি বানিয়ে নিই। এটা আসলে খুব সহজে বানানো যায়, সেই সাথে অনেক বেশি সফট তুলতুলে থাকে, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, ভিডিওর শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তাছাড়া আজকে প্রথমবারের মতো যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আজকে রুটি দিয়ে আমরা ডাল দিয়ে খাবো। ডাল দিয়ে আমার কাছেও খেতে বেশ ভালো লাগে, তাছাড়া আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। সকালের নাস্তা শেষ করে আমি থাল বাসনগুলো একটু ক্লিন করে নিয়েছি, সেই সাথে রান্নাঘরটাও মোটামুটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি, যেটা আসলে আমার নিত্যদিনের কাজ। গুছানো গাছানো পরিপাটি এবং সুন্দর রান্নাঘর না থাকলে কেন জানি না রান্নাবান্না করতেও ভালো লাগে না। আর সকালে নাস্তাটা তো ঝটপট করে ফেলি, এজন্য অত একটা বেশি গুছিয়ে রাখি না। তবে নাস্তা খাওয়ার শেষ করে আমি রান্নাঘরটা বরাবরই খুব সুন্দর করে গুছিয়ে নেই। তারপর হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন নেই। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। কিছুদিন আগে বাচ্চাদের জন্য মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে আবার মুরগির মাংসটা রান্না করে দিই। তাছাড়া আমরা যেহেতু ঈদে চলে যাব শ্বশুরবাড়িতে কালকেই, তো এই জন্য আর ম্যারিনেট করে আজকে আর রাখছি না, আজকে একটু রান্না করেই দিব।
মাংসটাকে ভিজিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো ক্লিন করে নিতে। জামা কাপড়গুলো আমি সকালে উঠেই ভিজিয়ে রেখেছিলাম। আরিয়ার পাপার বেশ কিছু জামা কাপড় লাস্ট কদিন ধরে আরিয়ার পাপার কিন্তু অনেক অনেক জামা কাপড়গুলো ক্লিন করছি। সেই সাথে এখন যেহেতু আবহাওয়াটা অনেক বেশি মেঘলা, দেখা যায় জামা কাপড় ক্লিন করলে ওগুলো ভালো করে শুকাতে চায় না। গতকালকে বাচ্চাদের অনেক অনেক জামা কাপড় ক্লিন করেছিলাম, ওগুলো এখনও শুকায় না। তো আজকে আর বাচ্চাদের জামা কাপড় ক্লিন করিনি, আজকে শুধু আরিয়ার পাপার কয়টা জামা ক্লিন করে দিয়েছি। আর মেঘলা আবহাওয়ার কারণে ছাদেও নিয়ে যাই না, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন ঝটপট যদি না আনতে পারি এজন্য ছাদে নিয়েও দেই না, বারান্দায় মোটামুটি করে দিয়ে দেই। যাই হোক, বারান্দায় জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে, দুপুরের জন্য রান্না করব। তো এখানে আমি মাংসটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর মাংসটা আজকে ভুনা করব। সেই সাথে আমার বাচ্চারা পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম বাচ্চাদেরকে একটু পোলাও রান্না করে দিই। বাসায় আমি আর আমার বাচ্চারা ছাড়া আর কেউ নেই। আমার দেবর চলে গিয়েছে বাড়িতে, আর আমার হাজব্যান্ড তো ট্রেনিংয়ে থাকে, ও হচ্ছে রাত্রেবেলা আসে। তো আমি আর বাচ্চাদের জন্য অল্প করেই রান্না করে নিচ্ছি আজকে। লাস্ট কদিন আরিয়ার পাপা ট্রেনিংয়ে থাকে, সকালে ভোরে চলে যায়, বাচ্চারা তখন ঘুমায়, আর আস্তে আস্তে রাত্রে 8টা 9টা বেজে যায়। সারাদিন আসলে বাচ্চাদেরকে নিয়ে আমাকে একা একাই থাকতে হয়। সেই সাথে কদিন ধরেই আমি হচ্ছে সংসারে বেশ কিছু এক্সট্রা কাজকর্ম করে নিচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমার আসলে এত ব্যস্ত সময় কাটছে সেটা আর কি বলবো। আমরা আরও আগেই চলে যেতাম আমার শ্বশুর বাড়ি, তবে আরিয়ার পাপা ট্রেনিং থাকার কারণে এখনও পর্যন্ত যেতে পারছি না। তবে কালকে আমরা চলে যাব, কারণ আরিয়ার পাপার ট্রেনিং আজকেই শেষ হয়ে যাবে। বরাবরই আমার শ্বশুরবাড়িতে ঈদ করা হয়, কোরবানি ঈদ, রোজার ঈদ, দুই ঈদই আমার শ্বশুরবাড়িতে থাকি। তো ঈদের ছুটিতে যাব বাড়িতে, এই জন্য অনেক বেশি এক্সাইটেড। আর আমার বাচ্চারাও অনেক বেশি খুশি। আমার শ্বশুরবাড়িতে অলরেডি গরুও কেনা হয়ে গিয়েছে, আমার বাবার বাড়িতেও গরু কেনা হয়ে গিয়েছে, সেই সাথে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ছাগলও পাঠিয়েছে। তো আমার বাচ্চারা এগুলো দেখে দেখে শুধু বাড়িতে যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে আছে, কখন বাড়িতে যাবে আর এগুলো দেখবে। প্রতি বছরই আমাদের আরও আগে চলে যাওয়া হয়, তবে এই বছর আরিয়ার পাপা ট্রেনিংয়ের কারণে এখনও পর্যন্ত যাওয়া হয় না। আর এই তো আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না অলরেডি করে নিচ্ছি। তো এখানে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, পরিশেষে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। আর এখন ঝোলটা আর একটু টানাবো, তারপর হচ্ছে আমার রান্না শেষ হয়ে যাবে। রান্নাবান্না শেষ করে বাকি কাজকর্মগুলো করে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াবো। আর আজকে যেহেতু বাসায় আর কেউ নেই, আরিয়ার পাপাও নেই, এজন্য আর ডাইনিং টেবিলে নিচ্ছি না, বাচ্চারা হচ্ছে রুমে খাবে, তো বাচ্চাদের জন্য আমি নিয়ে যাচ্ছি। সত্যি বলতে অল্পের মধ্যেও কিন্তু বাচ্চাদেরকে খুশি করানো যায়। এই যে আমার বাচ্চারা চিকেন আর পোলাও খেতে পছন্দ করে, তো আমি অল্প একটু রান্না করেছি, বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। এক কথায় বলা যায় সাধ্যের মধ্যে বাচ্চাদেরকে খুশি করানোর চেষ্টা। আর এই তো সারাদিন আর ওইভাবে ভিডিও করা হয় না। এটা হচ্ছে সন্ধ্যার পরপরই আমি হঠাৎ করে মনে হলো যে আমার বাসায় তো বেশ কিছু টমেটো রয়েছে আর প্রায় টমেটোগুলি নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম এখান থেকে কিছু টমেটো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি।
তাছাড়া আরও অনেক শাকসবজি রয়ে গিয়েছে। ফ্রিজ যেহেতু পরিষ্কার করছি আর আমরা যেহেতু শ্বশুরবাড়িতে চলে যাব, তাই সব কিছু এখন একটু গুছিয়ে রাখছি। তো শাকসবজিগুলো তো আর ওইভাবে রাখা যাবে না, তাই ভাবলাম টমেটোটা একটু ফ্রিজে রেখে দেই, আর বাকি অন্যান্য শাকসবজিগুলো আমরা যাওয়ার সময় নিয়ে যেতে পারবো। আর এই টমেটোগুলোকে এখন একটু ফ্রিজে রেখে দিচ্ছি। তাছাড়া আমার কিন্তু আরও অনেকগুলো টমেটো রয়ে গিয়েছে, তো সবগুলো আর ফ্রিজে রাখবো না, কিছু টমেটো আমরা যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাব। তো এখানে আমি 4 পিস করে টমেটোগুলো কেটে নিচ্ছি, আর কাটতে এসে দেখি বেশ অনেকগুলো টমেটোই নষ্ট হয়ে গিয়েছে। তো কি আর করা, যতটুকু ভালো আছে অতটুকুই এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই তো বড় মেয়ের হুজুরও চলে এসেছে নিচে, বাসার নিচে হচ্ছে বড় মেয়ে আরবি পড়তে যায় প্রতিদিনই। তো আজকে হচ্ছে ওর শেষ পড়া ঈদের আগে, আর ওর বান্ধবী হচ্ছে ওকে নিতে এসেছে, প্রায় সময় আসে এই মেয়েটা। তো ওরা হচ্ছে এখন পড়তে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার বড় মেয়েকে আরবি পড়াতে দিয়েছে, কয় মাস হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যাতে ভালোভাবে শিখতে পারে। তো মেয়েকে বিদায় দিয়ে এখন আমি সন্ধ্যার নাস্তা তৈরি করব। মেয়ে যাওয়ার আগে ওইভাবে আর সন্ধ্যার নাস্তা কিছু খেতে চায় না, তবে আসার পর কিন্তু বায়না করে যে আম্মু কি তৈরি করে রেখেছো আমি খাবো। তো এই জন্য দেখা যায় ওকে বিদায় দিয়ে আমি হচ্ছে কিছু একটা ঝটপট তৈরি করে রেখে দিই, যাতে করে ও এসে খেতে পারে। তো আজকে নুডলস রান্না করেছি, আমি আর ছোটো মেয়ে এখন খাবো, আর বড় মেয়ে আর ওর পাপার জন্য হচ্ছে রেখে দিব, যাতে ওরা এসে পরে খেতে পারে। বাচ্চারা নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য দেখা যায় প্রায় সময় নুডলসটা রান্না করে রাখি। এই দিক দিয়ে আরিয়ার পাপাও চলে এসেছে, বাচ্চাদের জন্য বেশ অনেকগুলো আম নিয়ে এসেছে। বাচ্চারা কদিন যাবত আম খাওয়ার জন্য বায়না করছিল, তবে আরিয়ার পাপার সময় সুযোগ হয় না বলে আর আনতে পারে না, তো আজকে নিয়ে এলো। তবে আমগুলো এখনও ভালো করে পাকে না, একটু কাঁচা কাঁচা আছে, এজন্য আর বাচ্চাদের কেটেও দিতে পারছি না। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর সবাইকে অগ্রিম Eid Mubarak. আল্লাহ হাফেজ।